আমাকে তো চেনো না, যেদিন আমার মাথা গরম হবে না তোমাকে ধরে ছুঁড়ে ফেলে দিব। আজকে সন্ধ্যার ভেতরে আমার জিনিস যাতে বাড়িতে এসে হাজির হয়, আর যদি না আসে তোমার এই ফোন দেখা আমি বের করে দিব, কথাটা মনে রাখবে।
আরে জামাইবাবু,
আরে শালাবাবু তুমি বসো বসো বসো। দে হঠাৎ এলে?
এই তোমার সুখ দুঃখ জানতে এলাম, কেমন আছে দিয়ে?
হ্যাঁ অনেক ভালো আছি, একদম সুপার।
আরে কেন মিথ্যে কথা বলছো, আমি তো সব জানি।
তুমি জানো মানে? না না সত্যি আমি অনেক ভালো আছি।
আরে কেন শুধু শুধু মিথ্যে কথা বলছো? আমার দিদি আঠারো বছর আমাদের বাড়িতে থেকে গেছে, আর আমার দিদিকে আমি চিনি না? আমার বাবাকে শান্তিতে থাকতে দেয়নি, আমার মাকে শান্তিতে থাকতে দেয়নি, এমনকি আমাকেও শান্তিতে থাকতে দেয়নি। কেন বেকার মিথ্যে মিথ্যে বলছো? সত্যিটা বলে দাও।
আরে না না আমি ঠিক বলছি, ভালো আছি, অনেক হ্যাপি আছি, প্রচুর আনন্দে আছি।
তুমি যে মিথ্যে কথা বলছো তোমার মুখেই লেখা আছে। আরে বলো, আমি কাউকে বলবো না।
কি বলবো, আমার কন্ডিশন একদমই খারাপ। তোমার বোন নয় তা, বোন বলছি তোমার দিদি নয় তা, পুরো আমার জীবনটা শেষ করে দিয়েছে। আমি আমি ভাবতে পারিনি যে বিয়ের পর আমার এরকম হাল হয়ে যাবে। না শান্তিতে খেতে পারছি, না ঘুমোতে পারছি, না কোথাও যেতে পারছি। আমার বন্ধুরাও আসতো বাড়িতে, তারাও আসে না ভয়ে, বলে কি পিশাচিনীকে বিয়ে করে নিয়েছিস, তোদের বাড়ি যাওয়াটাই আমার ভুলে গেছে, আর কোনোদিন আসে না। কি বলবো, আমার জীবনটা পুরো নরক হয়ে গেছে। তো তুমি মানে তোমরা এই আট বছর ধরে কি করে এই পিশাচিনীকে রেখেছিলে বাড়িতে? আমার যে কি অবস্থা হচ্ছে কাউকে বলতেও পারছি না, কেন যে বিয়ে করলাম।
থাক থাক, এতটুকুতে হয়ে যাবে, আর বলতে হবে না।
এইটুকুতে হয়ে যাবে না? কথাটা বুঝলাম না।
তুমি জলদি হাজার টাকা দাও।
হাজার টাকা কেন দেবো?
হাজার টাকা? তুমি যে এক্ষুনি দিদির নামে যে ভালো ভালো কথা বললে না, সব রেকর্ড করে দিয়েছি আমি।
এরকম করো না, এরকম করো না ভাই, আমার ভুলে গেছে, আমি সেগুলো মিথ্যে বলেছি।
এখন আমি দিদিকে শোনাতে গেলে তো সে ঠিক কি ভুল সব বের করে দিবে। তুমি জলদি হাজার টাকা বের করো, দাও জলদি দাও। দেখি কত আছে।
আমার বাজারে যেতে হবে, আমার নাহলে সন্ধ্যাবেলা আমার তোমার দিদি মেরে দেবে।
সে তুমি বুঝবে, আমার কি।
আমাকে দু হাজার টাকা দিতে, ওকে তো হাজার টাকা দিচ্ছি।
না, এটা পুরোটাই আমার।
আরে ভাই তুই
আরে একটা দরকারে এসছি।
কি দরকার?
আরে জামাইবাবুর কিছু টাকা দরকার ছিল, সেই জন্য দিতে এসেছিলাম, দিয়ে দিয়েছি, এখন যাচ্ছি।
আমার ভাইয়ের কাছ থেকে টাকা না নিলে তো তোমার সংসার চলবে না।
इसलिए मैं गाली नहीं दे सकता।
नहीं, गाली नहीं देना।
फैमिली फैमिली देखती है, वरना मैं ऐसे ऐसे गाली दूं, ऐसे ऐसे गाली दूं ना, जिंदगी भर याद।
তুমি হয়তো ভাবছো তোমার সঙ্গে এমনটা কেন করলাম। মনে আছে এক বছর আগে তোমার দোকানে কাপড় আনতে গেছিলাম, তুমি পঞ্চাশ টাকাও কম করোনি। আমি বারবার করে বলছিলাম, বারবার করে বলছিলাম, কিন্তু তুমি সেদিন পঞ্চাশ টাকা কম করোনি। সেই দিন আমি শপথ নিয়ে নিয়েছিলাম যে তোমার কাছ থেকে আমি বদলা নেবই। সেই জন্য আমি দিদিকে রাজি করে তোমার সঙ্গে বিয়ে দিয়েছি। এখন কেমন লাগছে? ঠিক আছে, এবার তুমি থাকো আর তুমি তোমার বোঝা ঠেলো, আমি চলে গেলাম।
<laughs> No, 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 no. <laughs>